হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি তৈরি করব খুলনার বাগেরহাটের ঐতিহ্য নারকেল দুধ দিয়ে ডিম রেসিপির প্রস্তুত প্রণালী শেয়ার করছি। হাঁড়িটা গরম হয়েছে, দিয়ে দিব রান্নার তেল। 1/4 কাপ তেল দিয়ে দেব। তেল গরম হয়েছে, অ্যাড করে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। নেড়ে দেব। অ্যাড করে দেব আধা চা চামচ কাঁচামরিচ বাটা। অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, আধা চা চামচ করে হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধইনা গুঁড়া। নেড়ে দিব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলা থেকে কাঁচা গন্ধ বের না হয়। এখন আমি অ্যাড করে দিব 1 চিমটি এলাচি পাউডার, আধা চা চামচ দারচিনি পাউডার। নেড়ে দিব। অ্যাড করে দিব 5-6টি কালো গোলমরিচ।
নেড়ে দিব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব নারকেল দুধ। নারকেল আমি কুড়িয়ে কুসুম গরম পানি দিয়ে চটকে দুধ করে ছেঁকে নিয়েছি। এই নারকেল দুধের কারণেই কিন্তু এই ডিমটা অনেক মজা লাগে। এখন আমি আস্তে আস্তে ডিম অ্যাড করে দিব। পানি বলক চলে আসছে, কারণ এটা বলক চলে আসলে দিতে হবে। আমি বাটিতে একটা একটা করে ভেঙে নিব। সরাসরি দিয়ে দিলে নষ্ট হয়ে গেলে খাবার, সব খাবারই নষ্ট হয়ে যাবে, তখন ফেলে দিতে হবে। এভাবে আমি 8টা ডিম আস্তে আস্তে দিয়ে দেব। আস্তে আস্তে দিতে হবে যেন ভেঙে না যায়। আমার সবগুলো ডিম দেওয়া হয়ে গেছে। বলক চলে আসছে, আস্তে আস্তে ডিম সিদ্ধ হয়ে যাবে। অ্যাড করে দিব আধা চা চামচ চিনি। উপরে একটু গরম ঝোল দিয়ে দিব। অ্যাড করে দিব ভাজা জিরা গুঁড়া। রান্না কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। আমি আর 5 মিনিটের মধ্যে চুলাটা বন্ধ করে দিব। গ্রেভিটাও ঘন হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে নারকেল দুধ দিয়ে ডিম। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।